নমস্কার, হ্যালো এভরিওয়ান। বাঙালি হিসেবে পিঠা খেতে তো সবারই খুব ভালো লাগে। আজকে এই জন্য আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠার রেসিপি। প্রথমে একটা পাত্রে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিব। আপনারা চাইলে এটা ছেঁকে নিতে পারেন, আমি এখানে আলাদা করে ছেঁকে নিয়ে নিই। তারপর এটার মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তবে প্রত্যেকবারই আমি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করার সাথে সাথে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। গুঁড়া দুধ অ্যাড করার পর এর মধ্যে আমরা পরিমাণ মতো চিনি অ্যাড করে দেব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি এখানে খুব বেশি মিষ্টি করছি না, এজন্য হাফ কাপের একটু বেশি চিনি আমি এখানে অ্যাড করেছি। চিনি অ্যাড করার পরে ভালো করে মিক্সচারটা মিক্স করে নিব। আমি এখানে হ্যান্ড মিক্সচারের সাহায্যে এটা মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ বা হাত দিয়েও করে নিতে পারেন। তবে ছেঁকে নিতে চাইলে আপনারা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিয়েও মিক্স করে নিতে পারেন। এরপর ভালো করে মিক্স করে নিয়ে এটার মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে দেব। জল অ্যাড করতে করতে নির্দিষ্ট কনসিস্টেন্সিতে আসা পর্যন্ত জল অ্যাড করতে থাকতে হবে। জল মিক্স করার সময় খেয়াল করতে হবে খুব বেশি পাতলা যেন না হয়ে যায়, আবার অনেক বেশি ঘনও যেন না হয়। বেশি ঘন হয়ে গেলে লেয়ারটা অনেক বেশি মোটা হয়ে যাবে, তখন পাটিসাপটার ভাঁজ দেওয়ার সময় তখন সেটা ভেঙে যাবে অথবা অনেক বেশি পুড়ে যাবে। আর খুব বেশি পাতলা করলে সেটা ভালোভাবে তৈরি হবে না, তখন পুড়ে যেতে পারে, সেটা পুর দিয়ে ভাঁজ করার সময় প্রবলেম হতে পারে। এই জন্য আমি এখানে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এরকম ধরনের যখন হয়ে আসবে তখন জল আর অ্যাড করা লাগবে না, তখন এরকম অবস্থায় এটা পাটিসাপটা করার জন্য একদম রেডি। এবার একটা প্যান গরম করে সেটাতে অল্প করে সয়াবিন তেল ব্রাশ করে নিয়ে সেটার মধ্যে 1 চামচ মিক্সচার দিয়ে দিচ্ছি। তারপর সেটা ভালো করে স্প্রেড করে ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তবে খেয়াল রাখতে হবে সব কিছুই কিন্তু লো ফ্লেমে করতে হবে। এরপর যখন এটা পুরোপুরি হয়ে আসবে এটার মধ্যে পুর দিয়ে আস্তে আস্তে ফোল্ড করতে থাকতে হবে। আমি এখানে পুর ব্যবহার করেছি নারকেল আর গুড় দিয়ে করা, আপনারা চাইলে অন্য কোনো পুরও ব্যবহার করতে পারেন। এভাবে সবগুলো পাটিসাপটা করে নিতে হবে। সবগুলোর মধ্যেই আমি নারকেলের পুর ব্যবহার করেছি আর ফোলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সব কিছুই আসলে মিক্সচারটার ওপর ডিপেন্ড করে। যদি মিক্সচারটা আপনি ভালো করে তৈরি করতে পারেন পাটিসাপটাগুলো খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে। এখানে কোনো পাটিসাপটাই দেখছেন ভেঙে যাচ্ছে না, আর দেখতেও সুন্দর হচ্ছে, আর সেগুলো ঠান্ডা হয়ে গেলেও সেগুলোর টেক্সচারটা অনেক ভালো থাকছে। এভাবে আস্তে আস্তে সবগুলো করে নেবেন। আমি যেটুকু ব্যাটার করেছিলাম সেটা দিয়ে আমার মোটামুটি 7টা থেকে 8টা পাটিসাপটা তৈরি হয়ে গিয়েছে। যে ব্যাটার দিয়ে করেছি সেটা যতটা স্মুথ হবে পাটিসাপটাগুলো তত বেশি সুন্দর হবে আর পুড়েও যাবে না। আপনারা চাইলে ক্ষীর দিয়েও পাটিসাপটা তৈরি করে নিতে পারেন। ক্ষীর তৈরি করার জন্য লিকুইড দুধ অনেক সময় ধরে জাল করে করে সেটাকে ঘন করে নিতে হয়, তারপর সেখান থেকে সর আলাদা করে ক্ষীর তৈরি করে নেওয়া যায়।
আপনারা চাইলে সেটা দিয়েও করতে পারেন, তবে নারকেল পুর দিয়ে করলেও অনেক মজা লাগে খেতে। এভাবেই খুব সহজে পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.